তারপর কিছুক্ষণ পড়তে থাকলাম। কিছুক্ষণ পড়ার পর আমার আর পড়ার মধ্যে মন বসছিল না। কি করব, কেমন যেন অস্থির লাগছিল, আর পড়তে ভালো লাগছিল না। তারপর পড়া টেবিল থেকে উঠে আমি বারান্দায় গেলাম। বেলকনিতে বসে বসে আনমনে গুনগুন করতে লাগলাম। হঠাৎ ইচ্ছে হলো একটা ভূতের গল্প শুনবো, কিন্তু ফোনটা তো আর অন হচ্ছে না। করবোটা কি এখন? যাই আব্বুকে বলি ফোনটা দেখার জন্য। ফোনটা নিয়ে দেখি ফোনটা অন করা। আমি ভাবলাম একটু আগেও না দেখলাম ফোনটা অফ, এখন কি করে অন হলো? যাই হোক, ফোনটা তো আর ঠিক করতে হলো না। তারপর বেলকনিতে গিয়ে ফোনে একটা গল্প চালু করলাম, গল্প শুনতে লাগলাম। বেলকনিতে বসে বসেও যখন আমি গল্প শুনতেছিলাম তখন মনে হচ্ছিল কেউ আমার সাথে বসে আছে। মনে হচ্ছে আমি এখানে একা নেই, আরও আছে কেউ আমার সাথে। যাই হোক, আর এত চিন্তা না করলাম। গল্প কিছুটা শুনলাম, শোনার পরে আমার আর ভাল লাগলো না। আমি রুমে চলে আসলাম। রুমে চলে আসার পর কিছুক্ষণ শুয়ে রইলাম। মাগরিবের আজান দিল, নামাজ পড়লাম। এশারের সময় হয়ে গেল, তখনও নামাজ পড়লাম। নামাজ পড়ার পর ভাবছিলাম একটু পড়তে বসবো, না আর পড়তে ভালো লাগছে না। কিন্তু কালকে তো অঙ্ক পরীক্ষা, করবোটা কি? আমি তো অঙ্কতে একদমই কাঁচা, এত কিছু আর চিন্তা করতে পারছি না। পরে আম্মু ডাক দিল খাবার খাওয়ার জন্য। রাতের খাবার শেষে আমি আবার রুমে চলে আসলাম। রুমে আসার পর দরজাটা লাগালাম, কিন্তু দরজাটা নক করতে ভুলে গেছি। আমি খাটের উপরে উঠে শুয়ে পড়ছি আর ফোন হাতে নিয়ে টিপতে থাকি। আজকে কেন যেন একটু বেশি ঘুম ধরে গেছে, কিন্তু কালকে অঙ্ক পরীক্ষা, তাই সকালে উঠেই পড়তে হবে। কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ি। একটু ঘুমাতেই কেউ আমাকে এমনভাবে জড়িয়ে ধরলো, আমি ফাল দিয়ে উঠে বসলাম। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে আম্মু আসলো। কি হয়েছে মা তোর? মা, আমার মনে হলো কেউ যেন আমাকে জড়িয়ে ধরে আছে টাইট করে। হয়তো স্বপ্ন দেখেছিস, না হয় কম্বল মুড়িয়েছিস, সেটা প্যাচ খাইছিস, পাগলি একটা। আমি বসে আছি, যা ঘুমিয়ে পড়। মা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, হাত বুলিয়ে দিচ্ছে, আমি ঘুমাচ্ছি। আম্মু আমি ঘুমিয়ে পড়লেই চলে গেছিল, কিন্তু আমার মনে হয়েছে আম্মু সারা রাত আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছে। আমিও আরামে ঘুমিয়েছি। সকালে যখন আম্মুকে বললাম কী দরকার ছিল সারা রাত আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার, আম্মু আমার মুখের দিকে তাকিয়ে বলে, পাগল হয়েছিস নাকি? কে দিয়েছে সারা রাত তোর মাথায় হাত বুলিয়ে? আমি বললাম, কেন তুমি? না, আমি দেইনি। তাহলে যে আমার মনে হলো কেউ আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর আমি তো খুব আরামে ঘুমিয়েছিলাম আম্মু।
আরে পাগলি, সারাক্ষণ ফোন টিপিস আর পড়ার জন্য চিন্তা করিস, হয়তো সেই কারণে এমন মনে হচ্ছে। তারপর আম্মু বলে, নে এবার খেয়ে নে, পরে আবার দেরি হয়ে যাবে। এই শোন, আজকে না তোর অঙ্ক পরীক্ষা, তুই পড়ছিলি? হ্যাঁ মা, একটু পড়েছিলাম। তুই কিন্তু অঙ্কতে কাঁচা, খবরদার ফেল কিন্তু করিস না, পাস নাম্বারটা অবশ্য নিয়ে আসিস। হ্যাঁ মা, নিয়ে আসবো। আম্মু এই কথা বলে আমাকে খাবার দিল, আমি খাবার খেলাম। খাবার খেয়ে রুমে চলে গেলাম। রুমে চলে যাওয়ার পর পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছিলাম। তৈরি হতে হতে ভাবছিলাম আজকে তো অঙ্ক পরীক্ষা, আম্মুকে তো বললাম আমি পাস নাম্বার নিয়ে আসব। যাই হোক, আল্লাহ ভরসা। আমি তৈরি হয়ে বের হয়ে পড়লাম পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা যখন শুরু হয়ে যায়, মেমেরা যখন প্রশ্ন দেয় তখন প্রশ্ন দেখে মনটা একটু ভালো হলো, আবার একটু খারাপ লাগলো যে আমি কেন অঙ্কতে পারি না। এগুলো পারলাম, সেগুলো লিখলাম। হঠাৎ মনে হলো পুরো বইটা আমার সামনে কেউ খুলে রেখেছে। তারপর সব উত্তর দিলাম। পরীক্ষার হল থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালাম। বিল্লাল এসে বলছে, কিরে কালকে কল দিলি, পরে আর কথা বললি না কেন? ফোন পড়ে গেছিল হাত থেকে। তারপর বাড়ি চলে আসি। ভালো লাগছে না, বাড়ি এসে কেমন যেন অনুভূতি হচ্ছে যা কাউকে বোঝানোর মতো না, কেমন যেন একটা অস্থিরতা ভাব, আনমনা ভাব। এমন করে বেশ কিছুদিন চলে গেল। আমার পরীক্ষাও সব শেষ এবং আলহামদুলিল্লাহ সব পরীক্ষাও ভালো দিয়েছি। রেজাল্ট দিবে এক মাস পর। আগে থেকে প্ল্যান করা ছিল আমার এক্সাম যখন শেষ হবে তখন আমরা ঘুরতে যাব সুন্দরবন। তারপর আমিও আমার পরিবার সুন্দরবন ঘুরতে গেলাম। খুব আনন্দ ও মজা করে দুদিন চলে গেল। দুদিন আমি এত আনন্দ করেছি, আমার আর খারাপ লাগছিল না। মনে হচ্ছিল হয়তো বোরিং হয়ে গেছিলাম, সেই কারণে আমার অমন মনে হয়েছিল আজে বাজে কিছু। যাই হোক, খুব আনন্দ করে তো সময়গুলো কাটানো গেল। দুই দিন পার হয়ে তিন দিন যখন আসলো, তিন দিনই দিন আমরা পাহাড় দেখতে গিয়েছি। যখন বাগানে যাই তখন দূর থেকে দেখি কেউ একজন আমাকে ডাকছে। ছেলেটি দেখতে খুব সুন্দর। এত লোকের মাঝে আমাকে কেন ডাকছে? আমি আর ওই দিকে নজর দিই না। সবাই ঘুরে হোটেলের দিকে ফিরে আসি। হোটেলে ফিরে আসতে আসতে রাত 8টা বেজে গেছে। সকাল 8টার দিকে আমরা বাড়ি ফিরে যাব। হোটেলে ফিরে আমি ফ্রেশ হয়ে বেলকনিতে আসলাম। যখন আমি বেলকনিতে দাঁড়িয়ে চারপাশের প্রাকৃতিক পরিবেশ দেখছিলাম, তখন হঠাৎ করেই দেখি সে ছেলেটি আমার পাশে। আমি তো দেখি পুরোই ভয় পেয়ে গেছিলাম। কী ব্যাপার, এই ছেলেটা এখানে কেন? এই ছেলেটি না সেই ছেলেটি যে আমাকে বাগানে ডাকছিল? এই ছেলেটি এখানে কি করে আসলো, তাও বেলকনিতে? আমি ভয় পেয়ে আম্মুকে এত ডাকছি, আম্মু আমার ডাক শুনছেই না যেন।
না। তারপর আমি রুমে আসতে চাই, তাও পারছি না। আম্মু আমার দিকে তাকাচ্ছেও না। রুম থেকে তাও মনে হচ্ছে আম্মু যেন ওই লোকটাকে দেখছে না। তারপর আমি সাহস করে বলি, কে আপনি? লোকটা হেসে দিল, আর এত সুন্দর করে হাসলো, মনে হয় চাঁদের আলো ঝলমল করছে। তারপরেও জিজ্ঞাসা করলাম, কে আপনি? পরে বলল, আমি তারা। তারপর আবার হাসছে। তখন আমার মনে একটু সাহস হলো। আবার বললাম, আপনি কি করে এখানে এসেছেন? এই কথা শুনেও লোকটা হা হা করে হাসছে, এমনভাবে হাসছে যেন কোনো ভয়ঙ্কর রূপ আছে এই লোকটার ভিতরে। তখন আমার শরীর থরথর করে কাঁপছে। এখন কি করব? আম্মু তো আমার ডাক শুনছে না, আর আমিও রুমে যাচ্ছি না, এখন কি করব? তারপরও আবারও আমি সাহস করে জিজ্ঞাসা করলাম, কে আপনি? এমন করে হাসছেন কেন? আপনার হাসি এত ভয়ঙ্কর কেন? কি চান আপনি? আপনি আমার পিছু পড়ে আছেন কেন? তারপর লোকটা হাসি থামিয়ে মুচকে হাসি দিল, দিয়ে বলল, আমি সব সময় তোমার পাশে থাকি, তুমি আমাকে দেখো না, এটা তো আমার দোষ না, কিন্তু আমি তোমাকে সব সময় দেখি। কি বলেন? আমি তো এর আগে আপনাকে সত্যিই দেখিনি, আপনি মিথ্যা কেন বলছেন? আর আপনি এই বেলকনিতে আসলেনই বা কী করে? বলে, আমি একজন ম্যাজিশিয়ান, আমি ম্যাজিক জানি, তুমি দেখবে? আশ্চর্য, আমি আপনাকে বললাম আপনি ব্যালকনিতে কীভাবে আসছেন, আপনি আমাকে বললেন আপনি ম্যাজিশিয়ান, আপনি কি ম্যাজিক করতে পারেন আমাকে দেখান তো। বলে, আমি যদি তোমাকে ম্যাজিক দেখাতে পারি তাহলে কি তুমি আমার বন্ধু হবে? তখন আমার মাথায় বুদ্ধি হলো, আগে এই লোকটাকে আমার সামনে থেকে সরাই, তারপরে দেখব। তারপর বললাম, হ্যাঁ ম্যাজিক দেখান। পরে বলল, কি ম্যাজিক দেখবে বলো? আমি বললাম, আপনি বেলকনিতে যেভাবে এসেছেন আমাকে দেখান, আপনি কি করে আসলেন? লোকটা এক লাফে বেলকনি দিয়ে নেমে গেল নিমিষের মধ্যে, কিন্তু দেখলামও না লোকটা কিভাবে নামলো। তারপরে নিচে নেমে বলল, দেখো আমি নিচে নেমে গেছি। আমি তো পুরোই অবাক। এখন আমি চাচ্ছি রুমে চলে যেতে, কিন্তু না, আমার পা তো আমি নাড়াতেই পারছি না। পরে ভাবলাম লোকটা সত্যিই হয়তো ম্যাজিশিয়ান। তখন আমি বললাম, আপনি কি চান? আপনি কেন আমার পিছু এভাবে আছেন? পরে বলল, আমি তোমার বন্ধু হব, তোমাকে আমার ভালো লেগেছে, সেই কারণে আমি তোমার পিছনে আছি। তুমি আমাকে বলো তুমি আমার বন্ধু হবে, তাহলে আমি আজকের মতো চলে যাব। তখন আমি ভাবলাম আগে তো লোকটার হাত থেকে আমি বাঁচি। পরে বললাম, হ্যাঁ হ্যাঁ আমি আপনার বন্ধু হব, এবার তো আপনি চলে যেতে পারেন, আমাকে ছেড়ে দিতে পারেন। বলে, হ্যাঁ। আর হ্যাঁ শোনো, তুমি কিন্তু কোনো বুদ্ধি খাটাবে না, কারণ তোমার বুদ্ধি কোনো কাজে আসবে না, কারণ আমি জেনে যাব তুমি কি চাচ্ছ। ও আচ্ছা, কি চাচ্ছি আপনি জানেন? তাহলে বলেন তো এখন আমি মনে মনে কি ভাবছি। লোকটা বলতেছে, তুমি এখন ভাবতেছ যে আমি এই লোকটার হাত থেকে একে তো বেঁচে নেই। এখন আমি আরও ভয় পেয়ে গেলাম আর বললাম, মনে মনে যে সত্যি তো বলছে, লোকটা আসলেই তো ম্যাজিশিয়ান। তখন আমি বললাম, হ্যাঁ এবার আমি আপনার সত্যি বন্ধু হব, এবার তো আমাকে ছেড়ে দেন। তখন বলল, হ্যাঁ এবার ছেড়ে দেব, যাও তুমি রুমে চলে যাও। তারপর আমি রুমে চলে গেলাম। রুমে চলে যাওয়ার পর পরের দিন সকাল 8টা বাজে রওনা হয়ে গেলাম বাড়ি ফেরার জন্য। বাড়ি ফিরতে ফিরতে 8 ঘন্টা প্লাস সময় লেগে গেছে। 8 ঘন্টা পরে বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে খুবই ক্লান্ত আমি, রান্নাও করা হয়নি। বাবা হোটেলে গিয়েছে, হোটেলে গিয়ে বিরিয়ানি নিয়ে এসেছে। বলছে পড়ো, কালকে সকালে উঠে নিজের মত মতো রান্না করে নিও। তারপর আমরা এগুলো খেয়ে যার যার রুমে চলে গেলাম। তো বন্ধুরা, আজকের এই দ্বিতীয় পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান অবশ্যই আমার মেলে মেল করে দেবেন। আমার বায়োতে জিমেল দেওয়া থাকবে, সেই জিমেল আপনারা মেল করে দিতে পারেন। আপনাদের দেওয়া গল্প আমি সবার মাঝে তুলে ধরবো। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকেন, দেখা হবে জিনের প্রেমের তৃতীয় গল্প নিয়ে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।